হুজুর আসলে আমি সুদে টাকা লাগাইতে পারবো না। সুদখোর আছে না এলাকায় কতদিন টাকা লাগায়? যদি কয় পাঁচ হাজার টাকা ধার দাও, কস নাই, সম্ভব না। যদি কয় সুদে দে, কয় পাঁচ না পঞ্চাশ হাজার দিব। ওর মতো ডাকাত যারা সুদের সাথে জড়িত, ওরা চব্বিশটা ঘন্টার সেকেন্ডে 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 গর্ভধারিণী মায়ের সাথে জিনা করে। এর থেকে নিকৃষ্ট মানুষ আর কি হইতে পারে? জীবনে যতবার হজ করবে একটা লাভবাহিক কবুল হবে না সুদখোরের। মাদ্রাসা বানাবে সওয়াব পাবে না, মসজিদ বানাবে সওয়াব পাবে না, যতটা মোনাজাত দিবে একটা মোনাজাতও সুদখোরের কবুল হবে না। আল্লাহ কোরআনের দুই কোরআন এবং হাদিস মিলাইয়া দুই দল মানুষের সাথে আল্লাহ ও কঠিন হুঙ্কার দিছে যে আমি যুদ্ধ করবো, আমি আল্লাহ নিজে। এর মধ্যে এক দল সুদখোর। সূরা বাকারায় আল্লাহ বলেছেন সুদখোরদের সাথে আমি আল্লাহ নিজে যুদ্ধ করব। আল্লাহ যুদ্ধ করবেন, কথাটা কি খুশির কথা? আর এক দলের সাথে আল্লাহ যুদ্ধ করবেন, বুখারী শরীফে আছে, যারা অলিয়া উলিয়া মানে না। আমাদের দেশে বহু পণ্ডিত আছে অলি মানে না, আউলিয়া মানে না। তা আমি বলি যারা অলিয়া উলিয়া মানে না, ওরা কোরআন শরীফও মানে না, বুখারী শরীফও মানে না, ওরা বাতিল। এদেরকে যারা বাতিল বলে না তারাও বাতিল। আমরা যে আল্লাহকে খুশি করে ফেলছি তা না, কিন্তু চেষ্টা করতেছি। নমুনা, আপনি টুপি মাথায় দিলে গরম হয়, আমার মাথা নাই, হ্যাঁ আমারটা গরম হয় না কেন? বরং আপনি টুপি না দিয়েই বউরে গালি দিছেন। কি ব্যাপার বউরে গালি দিছো কেন? মাথা গরম হয়ে গেছিল। কি কারণে টুপি দিছিল? না, যে বাপেও টুপি পরে না, আমিও পরি না। তা মিথ্যা কথা বললা কেন? টুপি পরলে মাথা গরম হয়? এই দেশে যত বউ তালাক দেয় সবগুলোর খোঁজ নিয়ে দেখবেন টুপিওয়ালা না টুপি ছাড়া। তালাক দিয়া হুজুরের কাছে, ইমামের কাছে দৌড়ায়, হুজুর মাথা ঠিক ছিল না, গরম হয়ে গেছে, কি কইছি বুঝি না, এখন কেমনে আবার বউ বানামু সেই বুদ্ধি দেন। তাহলে বউ তালাক দিছে ঠান্ডা মাথায় না গরম? মাথা গরম কেন? টুপির কারণে? হ্যাঁ। আচ্ছা, এবার আসেন যারা টুপি দেয় এরা গরম হইয়া মায়েরে গালি দিছে। যারা টুপি মাথায় পরে এরা মাথা গরম কইরা কোনোদিন আপনাদেরকে গালি দিছে? শুধু কি তাই, কোন বেঈমানকে আমরা গালি দেই, হিন্দুদের গালি দেই, বৌদ্ধদেরকে গালি দেই, অথচ আপনারা তো আমাকে অনেক বাজে কথা বলেন, অনেক বাজে কথা বলেন। মনে হয় এই জমিনের মধ্যে আপনার চোখের বিষ আমরা টুপিওয়ালারা জানি আপনারা গালি দেন, শুনি, এরপর একটা জবাব দেই না, বরং দেখলে হাসি মুখে সালাম দেই, বুকে লাগাই। আপনার গায়ে যে বিড়ির গন্ধ তাও জানি, এরপরে হিংসা করে ধাক্কা দিয়ে ফালাই দিনে বুকে লাগাইছে। আপনি যে প্রস্রাব করে পানি লন না, পায়খানার চেয়েও গন্ধ বেশি আপনার শরীরের মধ্যে। এরপরে কি পরিমাণ পরিচ্ছন্ন থাকেন, অজু তো ঠিক মতো করেন না, এরপরে খাইতেছেন না পাপ, এরপরে কোন আলেম কি সি সি করে তারাই দিছে? দেয় না। কারণ কি? একমাত্র আমরা আল্লাহকে খুশি করার জন্য টুপি মাথায় দিলাম, আল্লাহর খুশির জন্য নবীর মহব্বতেই দাড়ি রাখছি। জানি দাড়ি রাখলে যৌবনের ভাব থাকে না, আপনারা যেটা বলেন সেটা রিপিট করতেছি। আল্লাহকে খুশির জন্য নবীর মহব্বতেই লম্বা জামা পরছি, যদিও শরীর গরম লাগে, শীত আসছে, সে শীতের মধ্যে সকালে ফজরের নামাজে ঠান্ডা পানি দিয়ে অজু করা কি যে কষ্ট, এটা ভাষা নাই বুঝাবা। এরপরও নামাজ পড়ি, পর্দা করি, হালালভাবে চলি। বলেন তো, আল্লাহকে রাজি করতে যাইয়া এই নবীর আদর্শ মানার কারণে আমাকে সম্মান কত পয়েন্ট কমছে? আর আপনারা আল্লাহরে বেজার কইরা নামাজ রোজা বাদ দিয়া গুনাহ কইরা কত পয়েন্ট সম্মান বাড়ছে? হ্যাঁ, আচ্ছা, সবই জবাব আপনারাই দিতেছেন, তাহলে বলেন আপনি কেন আল্লাহকে বেজার করতেছেন? কি সমস্যাটা কি আপনার? কো আল্লাহর দিন অনুযায়ী চললে কি ব্যবসা চলবে না? কেন নবী ব্যবসা করে নাই? সাহাবায়ে কেরাম করেন নাই? কই ইসলাম তো ব্যবসা করতে নিষেধ করেন নাই, ইসলাম তো চাকরি করতে নিষেধ করেন নাই, ইসলাম তো ডাক্তারি পড়তে নিষেধ করে নাই, ইসলাম তো ইঞ্জিনিয়ার হতে নিষেধ করে নাই, প্রফেসর হতে নিষেধ করে নাই, জালেম হইতে নিষেধ করছে, দুর্নীতিবাজ হইতে নিষেধ করছে, মানুষের হক নষ্ট করতে নিষেধ করছে, মানুষকে সম্মান দিতে আদেশ দিছে, ব্যবসা তো বন্ধ করতে বলে নাই। আচ্ছা হুজুর বাদ দেন, আপনি ভাবতেছেন আমি হুজুর তাড়াতাড়ি হই কেমনে? না, আপনার হুজুর হওয়ার দরকারই নেই। আমি একবারও বলবো না আপনি টুপি লাগান, তসবি লাগান, পাগড়ি লাগায়, স্কুলে তালা লাগায় মাদ্রাসায় আসেন, না, কোনো দরকার নেই। আপনার লাইনের মানুষ জীবনে মাদ্রাসায় পড়ে নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়িওয়ালা আছে না নাই? বাস হুজুর বাদ দেন, আপনাকে সাইজ করার জন্য, আসামির কাঠগড়ায় বিচার করার জন্য আপনার পাশের লোকটাকে আল্লাহ দাঁড় করাবে। এই নিমক হারাম, আমার সূর্যের আলো ভোগ করলি, আমার চাঁদের আলো ভোগ করলি, আমার জমিনের ফসল খাইলি, আমার দেওয়া গাছের ফল খাইলি, আমার বানানো নদীর মাছ খাইলি, আমার হুকুম মতো একটা সেজদা দিলি না, নিজে নামাজ পড়লি না, অন্যে নামাজ পড়ে তাও পছন্দ করলি না। এরকম কিছু কপাল পোড়া আছে যে নিজেও পড়ে না, অন্যে পড়ে তাও সইতে পারে না, নিজেও কাঁদে না, অন্যে কাঁদে তাও সইতে পারে না। এরকম বেয়াদব আছে না নেই? অভাব নেই।
কারণ কি? এর একমাত্র কারণ, আপনিও মুসলমান, আমিও মুসলমান, আপনার আমার আল্লাহ এক না দুই? নবী, কাবা, কোরআন, ধর্ম, কালেমা। দুনিয়াতে আসছি না আপনারা লুঙ্গি পরে আসছেন? বিদায়বেলা কাফন হবে কয়টা? তিনটা। আমগো বক্তাদের জন্য একটু সম্মানের কারণে একটা বেশি, টাকাওয়ালা অনেক টাকাওয়ালা সে মরলে একটা বেশি, রিক্সার ড্রাইভার গরিব এ কারণে একটা কম। সবার বেলায় কাফন কয়টা? কালার আলাদা। হুজুরদের কালার একরকম, আপনাদের তার একরকম না? কাফনের কালারও এক, কবরের সাইজ না আপনাদেরটা এক হাত বড়। কবরে রাখার পরে প্রশ্ন হবে কয়টা? আমাদের আলাদা, আপনাদের আলাদা না? সবার প্রশ্ন এক। তাহলে আপনি কেন টুপি পরবেন না আর আমি কেন টুপি ছাড়ি না? বিষয় কি? আমার টুপি ছাড়তে লজ্জা লাগে আর আপনার টুপি দিতে লজ্জা লাগে, কারণ কি? আমি দাড়ি কাটতে লজ্জা পাই আর আপনি দাড়ি রাখতে লজ্জা পান, কারণ কি? আমি পর্দা না করলে লজ্জা পাই, আপনি পর্দা করতে গেলে লজ্জা পান, কারণ কি? তাহলে আমরা ভুলে আছি, কোরআন ভুল, তো কারণ কি? আবার বলবেন যে জান্নাত চাই। আল্লাহ কি আপনার মতো এত চালাক নাকি যে আপনি যা চাইবেন আল্লাহ তাই দিবে? আল্লাহর বিরোধিতা কইরা আসলে সবই জানেন। অনেকে বলে হুজুর না যাই না করি, কি না জানেন?